হ্যালো গাইস, আজকে চলে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। আর কেনাকাটা কিন্তু আমার জন্য না, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের জন্য করতে যাচ্ছি। মূলত আমার ফ্রেন্ডের হচ্ছে বার্থডে, এর জন্য বার্থডে পার্টিতে যাওয়ার জন্য আমার কিছু তো গিফট কিনতে হবে, তাই না? এর জন্যই মূলত আমি ফার্স্টেই আমাদের রাজবাড়ির মধ্যে যে নাইনটি নাইন শপ সেইখানে চলে আসছি। ফার্স্টের দিকে আমি তো সবটা ভালোভাবে ঘুরে নিচ্ছিলাম যে ফ্রেন্ডকে কি গিফট দেওয়া যায়। আর গিফট কেনার সময় আমি তো অনেকটা কনফিউজড হয়ে যাই, লাইক কোনটা দিলে পারফেক্ট হবে আর কোনটা দিলে সবার মধ্যে আমার গিফটটা স্পেশাল হবে। এর জন্য আমি তো অনেক বেশি কনফিউজড হয়ে যাই। এইদিকে আমি যখন ফুলের সাইডগুলোতে আসলাম, এইখানে এসে আমার তো সবগুলোই ফুল অনেক বেশি পছন্দ হয়েছে। আমি তো ভাবতেছিলাম যে আমার জন্য কিছু ফুল কিনে নিব, বাট পরে ভাবলাম যে না, আমার ফ্রেন্ডের জন্য আগে কিনে নিই। এরপরে আমার ফ্রেন্ডের জন্য আমি তো কিছু চকলেট কিনে নিলাম। আর আমি তো অনেকটা কনফিউজড ছিলাম যে আমার ফ্রেন্ডের কোনটা পছন্দ হবে। এরপর আমি তো বুঝতে পারছি যে আমার ফ্রেন্ডের মূলত এই চকলেটটা অনেক বেশি পছন্দ। চকলেট কেনার পর আমি ভাবতেছিলাম যে ওকে আরও কিছু দিতে হবে। এরপর আমি তো এই পাশে ফটো ফ্রেমের সাইডে চলে আসছি। এখানে যদিও তেমন স্পেশাল কোনো ফটো ফ্রেম ছিল না, বাট তার মধ্যে আমি তো বাছাই করে সবগুলো ফটো ফ্রেম দেখে নিচ্ছিলাম যে কোনটা দিলে ভালো হবে আমার ফ্রেন্ডের জন্য। তোমরা জানো তো আমি যদিও নাইনটি নাইন মার্কেটে আসছি, বাট এইখানে কিন্তু নিরানব্বই টাকা থেকে শুরু করে একদম হাজার টাকা পর্যন্ত জিনিসগুলো আছে। ইভেন দেখা যায় তার থেকে অনেক বেশি দামের প্রোডাক্টগুলো এখানে আছে। আর এই সব কিছুর মধ্যেই তো আমি আমার ফ্রেন্ডের জন্য কেনাকাটা করতে আসছি। গিফট তো গিফট, সেটা যত টাকারই হোক না কেন, আমি তো অনেক বাছাই করে তারপর আমার ফ্রেন্ডের জন্য সবকিছু কিনতেছিলাম। এখান দিয়ে ফটো ফ্রেম কেনার পরে আমি তো দেখতেছিলাম এইখানে কিছু রুম ডেকোরেশন করার জিনিসগুলো, আর এর মধ্যে আমার তো এই জিনিসটা অনেক বেশি পছন্দ হয়েছে, হোম সুইট হোম। আর এরপরেই তো আমি আমার ফ্রেন্ডের জন্য এর মধ্যে একটা চুজ করে নিলাম। আমার তো মনে হচ্ছিলো এই জিনিসগুলো অনেকটাই প্রিটি, আর আমার ফ্রেন্ডের মূলত এরকম টাইপের গুলোই পছন্দ, সো এটা ওর জন্য একদম পারফেক্ট হবে। আমার সব জিনিসগুলো আমি এখানে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলাম যে এগুলো এগুলো আমি মূলত নিব। গিফটগুলো নেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা ব্যাগের প্রয়োজন হয়, আর আমি সেখান থেকে মূলত এক্সট্রাভাবে ব্যাগটা কিনে নিছি। আর ব্যাগটার দামও তো অনেকটাই নিচ্ছে, একশো টাকা নিচ্ছে এইটুকু একটা ব্যাগের দাম। যাই হোক, যেমনই হোক না কেন আমার ফ্রেন্ডকে দিব, সো মন খুলেই দেওয়া উচিত, তাই না? আমার নিজের কাছেই তো অনেকটাই ভালো লাগতেছিল যে অবশেষে আমার ফ্রেন্ডকে গিফটগুলো নিয়ে নেওয়ার পরে আমার নিজের কাছেই তো অনেক বেশি ভালো লাগতেছিল যে অবশেষে আমার ফ্রেন্ডের জন্য আমি সুন্দর একটা গিফট নিয়ে নিচ্ছি। গিফটগুলো নিয়ে নেওয়ার পরে আমি তো আবার চলে আসছি জুয়েলারির দোকানে। আমার তো মনে হচ্ছিল যে আমার ফ্রেন্ডের জন্য জুয়েলারির মধ্যে কিছু একটা দিতে হবে, এই জন্য আমি এখানে মূলত চলে আসছি। আর এইখানে আসার পরে আমি তো কালো কালারের কাচের যে চুড়িগুলো সেগুলো বাছাই করে নিছি। এই চুড়িগুলো মূলত ওর কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমি যেহেতু আমার ব্ল্যাক কালারের চুড়িটা ভালো লাগে, মানে আমি এর আগে নিছি, এর জন্য আমি ওই কালারই আমি ওর জন্য এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আর এই চুড়িটা নিয়ে নেওয়ার পরে আমার তো মনে হচ্ছিল যে না, আমি একদম পারফেক্টভাবে ওর জন্য সব ধরনের গিফট কিনে নিচ্ছি। আর এই গিফটগুলো সিরিয়াসলি অনেক বেশি প্রিটি হয়েছে। আর এর মাঝে আমার তো একটা হার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। এই হারটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, বাট আমার যেহেতু কাছে তেমন পরিমাণে টাকা ছিল না, এর জন্য আমি সেটা আর নিতে পারি নাই। যাই হোক, পরে কোনো একটা সময় নিয়ে নিব। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার কাছে এই ভিডিওটা ভালো লাগছে।